ভর্তা তো অনেক রকমই খাওয়া হয়, কিন্তু টমেটো রসুন পুড়িয়ে এই ভর্তাটি একবার খেলে পরে এর স্বাদ কোনোদিন ভুলবেন না। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি টমেটো রসুন পুড়িয়ে দুর্দান্ত স্বাদের একটি ভর্তা। রেসিপিটির জন্য গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে একটা নেট বসিয়ে এর ওপরে দুখানা বড় মাপের টমেটো আর একখানা মিডিয়াম সাইজের রসুন দিয়ে দিলাম। ফ্লেমটাকে লোতে রেখে উল্টে পাল্টে এই টমেটো আর রসুনগুলোকে সেকে নেব। একটা দিক হয়ে গেলে এইভাবে উল্টে উল্টে অন্য দিকগুলোকেও সেকে নেব। তবে টমেটোর তুলনায় রসুনটা কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য প্রথমে রসুনটাকে নামিয়ে নিতে হবে আর টমেটোটাকে অল্প আঁচেই উল্টে উল্টে সেকে নিতে হবে। রসুনটা দেখুন হয়ে গেছে, রসুনটাকে নামিয়ে আমি জলে দিয়ে রাখলাম। টমেটোটাকে আর একটুখানি সেকে নেব। টমেটোটা প্রায় হয়ে এসছে, বাইরেটা পুরোপুরি পুড়ে গেলে পরেই টমেটোটাকে নামিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু টমেটো ফেটে গিয়ে জলটা গ্যাসের ফ্লেমের ওপরে পড়ে যেতে পারে। টমেটোগুলো জলের মধ্যে নামিয়ে নিয়ে আমি চারখানা শুকনো লঙ্কাকে একটু সেকে নেব। ফ্লেমটাকে কমিয়েই রেখেছি। শুকনো লঙ্কাগুলো দিয়ে নেটটাকে একটু ওপরে তুলে নিয়ে লঙ্কাগুলোকে এপিট ওপিট একটু কালচে কালচে করে সেকে নেব। লঙ্কাগুলো সেকে নেওয়া হয়ে যেতে যেতে টমেটো আর রসুনটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। এবারে রসুনের গায়ের থেকে এই যে কালো কালো খোসাগুলো, সেগুলোকে সরিয়ে নিয়ে এই রসুনের কোয়াগুলোকে বার করে নেব। রসুনের কোয়াগুলো কিন্তু একদম নরম নরম হয়ে গেছে ভেতরে। ওপরের এই কালো খোসাটা সরিয়ে নিয়ে দেখুন রসুনের কোয়াগুলো একদম নরম নরম হয়ে গেছে। এই রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নেব প্রথমে। এই সময় মনে করিয়ে দিই, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই রকম ছোট্ট ছোট্ট মজাদার ভিডিও পাওয়ার জন্য। সব রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নামিয়ে নিয়েছি। এবারে টমেটোর যে কালো খোসাটা সেটাকে একবার সরিয়ে নেব। টমেটোগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গেছে, ওপর থেকে খালি কালো খোসাটাকে সরিয়ে নিচ্ছি। টমেটোগুলো নামিয়ে নিয়ে এবারে একটা ছুরির ডগা দিয়ে টমেটোর যে বোটার দিকটা সেখান থেকে একটুখানি বাদ দিয়ে দেব। টমেটোর এই জায়গাটা কিন্তু একটু শক্ত হয়, সেজন্য ছুরি দিয়ে এই শক্ত জায়গাটুকুকে বার করে নেব। দুটো টমেটো থেকেই এই শক্ত বোটার জায়গাটাকে বার করে নিচ্ছি। এবারে রসুনের যে কোয়াগুলো ছাড়িয়ে নিলাম সেগুলোকে একটুখানি হাত দিয়ে চটকে নেব। একদম নরম হয়ে গেছে, আঙ্গুল দিয়ে চটকে নিতে কিন্তু কোনো অসুবিধে হবে না। আর এইভাবে রসুন পুড়িয়ে নিলে ভর্তার গন্ধটা কিন্তু দুর্দান্ত হয়।
রসুনগুলো রেডি হয়ে গেছে। এবারে যে চারটে শুকনো লঙ্কা পুড়িয়ে নিলাম, সেই শুকনো লঙ্কার মধ্যে এক চামচ লবণ দিয়ে শুকনো লঙ্কাগুলোকে লবণের সাথে একদম মিহি করে গুঁড়ো গুঁড়ো করে নেব। ব্যাস, এবার সব কিছু রেডি হয়ে গেছে। এবারে টমেটোর সাথে এই সব কিছুকে মিশিয়ে নেব। গোটা গোটা টমেটো এইভাবে পুড়িয়ে নিলে পরে টমেটোর ভেতরের জলটা কিন্তু ভেতরেই রয়ে যায় আর ভর্তাতে একটা অসাধারণ টেস্ট হয়। অর্ধেক করে যদি প্যানে করা যায় তাহলে পরে কিন্তু এই জলটা অনেকটাই কমে যায়, সেজন্য পুড়িয়ে ভর্তার টেস্টটা অনেক বেশি হয়। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর বেশ খানিকটা ধনে পাতা কুচি। চাইলে এই সময় আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, তবে আমি শুধু শুকনো লঙ্কা দিয়েই ভর্তাটা করেছিলাম। আর সর্ষের তেলও চাইলে এই সময় কেউ দিতে পারেন, তবে সর্ষের তেলটা আমি সবার শেষে দিয়েছিলাম। এই পেঁয়াজ আর ধনে পাতার সাথে ভর্তাটাকে খুব ভালো করে মেখে নেব। পেঁয়াজটাকে কিন্তু হাত দিয়ে আরেকটু কচলে কচলে মেখে নিতে হবে, তাহলে পরে কাঁচা পেঁয়াজের গন্ধটা ঠিকঠাক মতো আসবে। ভর্তাটা মেখে নেওয়া হয়ে গেলে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসব অন্য আরেকটি মজাদার ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।